অন্নপ্রাশন, জন্মদিন, আইবুড়ো ভাত বা যে কোনো শুভ অনুষ্ঠানে আমাদের ভাতের পাতে একটা শাক ভাজার শুভ বলে মনে করা হয়। তা আজকে আমি ভেজে নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক ভাজা। তা লাল শাক ভাজাটা আমরা কি করে করব দেখে নেওয়া যাক। যে কোনো অনুষ্ঠান বাড়িতে শাক ভাজাটা ভাতের দ্বিতীয় পাতেতে অবশ্যই রাখা হয়। তা আজকে আমি দু আঁটি শাক, লাল শাক, অবশ্যই লাল শাক নিয়ে এসে ভালো করে আগাছা অর্থাৎ ঘাস, লতা পাতা সব পরিষ্কার করে নিয়ে ডাঁটিটা কেটে আমি আলাদা করেই রেখে দিয়েছি, সেটা দিয়েও আর একটা রেসিপি করে নেওয়া যাবে। আর বাকি এইভাবে আমি কেটে নিয়েছি, ডগগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে কেটে যতক্ষণ না এর বালি ভাবটা চলে যায় ততক্ষণ ধুয়ে নিয়ে শাকটা থেকে জল ঝরতে দিয়েছিলাম। অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক ভাজা করতে আমি লাল শাক তো নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 6টা রসুনকেও চপ করে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। অপরদিকে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে প্রথমে আমি তেলেতে বড়ি, পোস্ত আর চিলি ফ্লেক্স আপনি দেখতেই পাচ্ছেন, এই তিনটে জিনিস আমি একসাথে ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপরে আরও কিছুটা তেল দিয়ে বাদামটাকে ভেজে তুলে রাখছি। আর একটা তার সাথে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, রসুন। একই সাথে দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর অপরদিকে শাকটাকে কুচিয়ে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ। লবণ আর হলুদটা দিয়ে পেঁয়াজের সাথে আর একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া লাল শাকটাকে। পেঁয়াজের সাথে ভালো করে শাকটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। এবার ঢাকা খুলে দেখে নেব কত দূর সেদ্ধ হলো।
দেখুন সেদ্ধটা সুন্দর হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা লাল শাক একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। আর অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক সেহেতু অনুষ্ঠান বাড়িতেও বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। চিনিটা মেল্ট হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর অন্য পাত্রে তুলে নেব। অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে ছড়িয়ে দিলাম ভেজে রাখা বড়ি, পোস্ত আর চিলি ফ্লেক্স আর বাদাম ভাজা। বাদামটা আপনারা আধ ভাঙা করে দিতে পারেন। ব্যাস, রেডি Lal Shak Bhaja.